নামাজের মধ্যে যারা তাড়াহুড়া করে তাদের এই জিনিসগুলো হয়, রুকু ঠিক মতো হয় না, সেজদা ঠিক মতো হয় না, ঠিক না ভাই? ঠিক। রুকুর নামাজের মধ্যে ধীরস্থির ভাবে খুশু খুজু নিয়ে নামাজ পড়া, যদি খুশু খুজু নিয়ে নামাজ না পড়ে আর খুশু খুজু কেমনে পড়বে? নামাজের মধ্যে এসে দুনিয়ার বিভিন্ন রকমের চিন্তা, যে যে কাজ থেকে আসছে নামাজের মধ্যে তার সেই কাজটাই মাথার মধ্যে চোখের মধ্যে সামনে খালি ঘুরে। নামাজ হওয়ার কথা হাদিসের মধ্যে আসে, উবুদুল্লাহ কান্নাকা তারাহু, তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহ তাআলাকে দেখছো। ফাইনলাম তাকুন তারা, যদি তুমি আল্লাহকে দেখতে না পারো, এমন মনোযোগ এমন মনোনিবেশ তোমার নামাজের মধ্যে না থাকে, ফাইন্নাহু ইয়ারাকা, নিশ্চয়ই সে তোমাকে দেখছে। এতটুকু জেনে, এতটুকু ধারণা নিয়ে, মনোমানসিকতা নিয়ে নামাজের মধ্যে দাঁড়িয়ে যাওয়া, আমি যেন আল্লাহরে দেখছি বলে দেখার মতো যদি খুশু খুজু না থাকে, তাওয়াজু না থাকে, দেখার মতো যদি নামাজের মধ্যে মনোযোগ না থাকে, অন্তত এটা মনে করে নিব আমি না দেখলেও আমি যার জন্য পড়ছি, যার ইবাদত করছি, সে আমারে ঠিকই দেখছে। আহা, নামাজ। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির নিকটে গ্রাম এক ব্যক্তি এসে বলতেছে, হুজুর আমি তো খুব সমস্যার মধ্যে পড়ে গেছি। বলে কি সমস্যা তোমার, কি হয়েছে? বলে হুজুর আমার বাড়িতে আমার বিবির প্রতি আস্থা নাই, ছেলে মেয়ের প্রতি আস্থা নাই, ভাই বোনদের প্রতি আস্থা নাই। সমস্যা কি? সমস্যা হলো আমি কিছু সম্পদ গুছিয়েছিলাম, টাকা, সেই টাকা কোথায় রাখবো, রাখার মতো ঘরে তেমন জায়গা নাই, যেখানেই রেখে বাহিরে যাই সারা দিন খালি আমি যদিও কাজ করি কিন্তু আমার মনের মধ্যে থাকে ঘরের মধ্যে অমুক জায়গায় টাকা রাখছি, যদি বিবি দেখে ও পার করে দেবে, যদি ছেলে মেয়েরা দেখে নষ্ট করে দেবে, আর অন্য লোক দেখলে তো কোনো কথাই নাই। এই যে আমার মধ্যে টেনশন কাজ করে, তো এই জন্য আমি কি করেছি, টাকাগুলোকে রাতের অন্ধকারে ঘরের মধ্যে এক জায়গায় গর্ত করে ওটা ঢেকে রাখছি, যে যখন প্রয়োজন হয় পলিথিন টলিথিন দিয়ে জড়াইয়া ওটা ঢেকে রাখছি, যখন প্রয়োজন হয় তখন আমি আমার মতো করে বের করে নেব, তাহলে ছেলেও দেখবে না, মেয়েও দেখবে না, বিবিতেও দেখবে না, ভাই বোনেও দেখবে না, আমার টাকাও আর নষ্ট হবে না। গ্রামগঞ্জে আমরা দেখতাম গ্রাম বাড়িতে সোনের চালের ঘর ছিল, ছোট সময় আমরা দেখেছি, আপনারা দেখেছেন না অনেকেই? এখন তো মাশাআল্লাহ পাকা বাড়ি আর টিন হয়ে গেছে সব। তো সন এগুলোর চাল ছিল আর মোটা মোটা বাঁশের খুঁটা। তো মানুষ কি করতো, ওই ঘরের খুঁটার মধ্যে একটা ছিদ্র করে ওর মধ্যে খুচরা পয়সা রাখতো, রাখতো কিনা? তো আগের যুগে আরো নিম্ন অবস্থা ছিল যে ওই খোঁটা কাটতো না, তারা গর্ত করে করে মানুষের অজান্তে, পরিবারের অজান্তে রেখে দিত, প্রয়োজন মতো বের করে নিত। তো ইমাম আবু হানিফার কাছে বলতেছে, হুজুর, আমি কিছু টাকা আমার ঘরের মেঝোতে ফ্লোরের মধ্যে পুঁতে রাখছি, এখন প্রয়োজন, কোথায় রাখছি আর মনে নাই, তবে ঘরের মধ্যেই রাখছি, কোন জায়গায় রাখছি এটা আমি মনে করতে পারছি না, আপনি একটু বলে দেন। ইমাম আজম হযরত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ধমক দিয়ে বলতেছেন, এই বেটা, এটা কি শরিয়াতের কোনো মাসালা যে আমি তোমাকে মাসালার সমাধান দিয়ে দিব? হোমিও ওষুধ যারা বিক্রি করে এদের কাছে যাবেন, গাও কেমন ঘামে, ঘুম কেমন হয়, রাগ কেমন, পায়খানা কেমন, পেশাব কেমন, অনেক কিছু জিজ্ঞাসা করে না, জিজ্ঞাসা করে তার উপরে সে গবেষণা করে আপনাকে ওষুধ দিয়ে দেয়। কেউ যদি আলেম ওলামার কাছে মাসালা নিতে যায়, তারাও কিন্তু ভালো করে জিজ্ঞাসা করে সমস্যা কি বলেন। সে যখন সমস্যার কথা বলে তখন সেই অনুপাতে যে মাসালা আছে সেটা তাকে শুনিয়ে দেয়। হে বেচারা আছে ঘরের মধ্যে টাকা পুঁতে ফেলছে, হারিয়ে ফেলছে, মনে নাই কোথায় আছে, এখন টাকা দরকার, বের করতে হলে গোটা ঘর খুঁড়তে হবে। এখন হুজুরের কাছে গেছে মাসালা নিতে, জিজ্ঞাসা করতে, হুজুর টাকা কোথায় রাখছি, বের করবো কি করে বলে দেন। তো হুজুর ধমক দিয়ে বলছে, এটা তো মাসালা না যে তোমারে বলে দেবো, তুমি কোথায় রাখছি ভালো করে স্মরণ করো, যাও। ধমক দিয়ে তাড়িয়ে দিয়েছে, যায় না, গেটের বাইরে দাঁড়ায় আছে। তো হুজুর যখন ঘর থেকে বের হয় দেখে যে বেচারা বসে আছে, কি তুমি যাওনি? বলে, হুজুর আপনি তো কোনো সমাধান দিলেন না আমার টাকা পাওয়ার। বলে, তোমার টাকা তোমার ঘরে তুমি রাখছো, কোথায় রাখছো তুমি খুঁজে দেখো, আমি কি করে জানি, কি করে বলবো কোথায় রাখছো তুমি? 2 দিন বসে থাকছে। 2 দিন পরে ইমাম আজম তাকে আমল দিয়ে দিলেন, যাও তুমি যদি তোমার টাকাগুলো খুঁজে পেতে চাও একটা আমল দিয়ে দিব, আমলটা সুন্দরভাবে করতে হবে, যদি করতে পারো টাকা পেয়ে যাও। খুশি হয়ে গেছে। হ্যাঁ বলে দেন হুজুর কি আমল? কারণ টাকা তো আমি পাবোই, গোটা ঘর নষ্ট করে দিতে হবে, আর নির্দিষ্ট জায়গার মধ্যে পারলে তো গোটা ঘর নষ্ট করতে হচ্ছে না। তো হুজুর বলে দিলেন, তুমি আজকে যাওয়ার পরে সবাই যখন ঘুমিয়ে পড়বে তুমি ঘুম থেকে উঠে যাওয়া, ঘুম থেকে উঠে উত্তম রূপে ওযু করবা, ওযু করে যে কাপড় চোপড়ের মধ্যে যেগুলি ভালো আছে সুন্দরটা পরিধান করবা, পরিধান করে 2 রাকাতের নিয়ত করে করে একেবারে সুবে সাদিক পর্যন্ত নামাজ পড়তে থাকবা, সকালে টাকা পেয়ে যাওয়া, সকালে টাকা পেয়ে যাওয়া। তো বেচারা খুশির সাথে বাড়িতে যাইয়া অন্যান্য কাজকর্ম ঠিকঠাকই করছে, খালি অপেক্ষা আছে রাত আসে না কেন, রাত আসে না কেন। যে রাত আসছে, সবাই ঘুমিয়ে গেছে, এবার উঠে নামাজ পড়া শুরু করছে, ওযু টজু কইরা নামাজ পড়ে প্রথম রাকাত শুরু করছে না, কথা ছিল সারা রাত পড়বে, কথা ছিল কি সারা রাত নামাজ পড়বে। আর এ ওযু করে যখন নামাজ শুরু করছে, প্রথম রাকাত শেষ করছে, দ্বিতীয় রাকাতের রুকুতে গিয়ে টাকার কথা মনে হয়েছে।
নির্দিষ্ট জায়গা মনে পড়ে গেছে। এখন আর নামাজ শেষ হতে চায়, এখনো তো অনেক দেরি, তাশাহুদ পড়তে হবে, দরুদ শরীফ পড়তে হবে, দোয়া মাসুরা পড়তে হবে। হে বেচারা কোনো মতো বাকি নিয়ম কানুনগুলো পুরা করে দুই রাকাত নামাজ শেষ করে বড় একটা সাফল্যে ঘরের মধ্যে যেখানে রাখছে মনে খুঁড়ছে, খুঁড়ে টাকা বাইর করে বগলের নিচে নিয়ে সারা রাত ঘুমাইছে। সকালবেলা হুজুরের দরবারে হাজির। হুজুর জিজ্ঞাসা করছে, এ তুমি কি তোমার টাকা পেয়েছো? বলে পেয়েছি মানে কি হুজুর, আপনার আমল এত দ্রুত কাজ করে আমার আগে জানা ছিল না। সারা রাত নামাজ পড়ছো? কিসের সারা রাত, দুই রাকাতই শেষ করতে পারিনি, টাকা হয়ে গেছে। কি করে সম্ভব বলো তো দেখি। বলে হুজুর এই ঘটনা। তখন আজম সাহেব, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই আফসোস করে বলতেছে, আফসোস তোমার প্রতি, তুমি আজকে রাত্রে শয়তানকে জিতিয়ে দিয়েছো। আজকে রাতে কারে জিতাইছো? কারে জিতাইছো? আজকে রাত্রে তুমি শয়তানকে জিতিয়ে দিয়েছো। বলে কিভাবে হুজুর? এই যে তুমি টাকার পেরেশানিতে ব্যস্ত ছিলে, তোমার মনের মধ্যে সন্দেহ, কোন খুঁটার কাছে রাখছি, কোন জায়গার মধ্যে রাখছি, যে ওয়াসওয়াসা, আল্লাযী ইওয়াসবিসু ফি সুদুরির, মানুষের দিলের মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টি করে কে? কথা বলেন, কে সৃষ্টি করে? এই যে তোমার দিলের মধ্যে ওয়াসওয়াসা ছিল, সন্দেহ ছিল, কোন জায়গায় রাখছি, কোন জায়গায় রাখছি, খুঁড়তে গেলে তো সবই করতে হয়। এই সন্দেহ থেকে তোমাকে মুক্ত করে দেওয়া হয়েছে। তোমাকে যখন বলা হলো নামাজের নিয়ত করো, সারা রাত নামাজ পড়তে থাকো, শেষ রাত্রে তুমি চেষ্টা করবা, প্রথম রাকাত শেষ, দ্বিতীয় রাকাতে যখন স্মরণ হয়েছে, এর কারণ হলো তুমি শয়তানকে জিতাইছো। শয়তান তোমার দিলের মধ্যে ওয়াসওয়াসা দিয়ে তোমার এই পেরেশানির মধ্যে রাখছিল। এখন তুমি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছো, নামাজ পড়ে তুমি নেকি অর্জন করো, শয়তান তা চায় নাই, ওয়াসওয়াসা বন্ধ করে দিছে, আর তোমার টাকার কথা স্মরণ হয়ে গেছে, তুমি টাকাটাও পেয়ে গেছো। এটার দ্বারা আমি কি বুঝলাম, কি শিখলাম, কি জানলাম? নামাজের ভিতরে ওয়াসওয়াসা দান করে কে? আর এই বিচারা নামাজ পড়তেছে কি আল্লাহ সন্তুষ্টির জন্য না টাকার জন্য? এখানে আর একটা বিষয় লক্ষণীয়, শয়তান চায়নি এ নামাজ পড়ে ইবাদত করে আল্লাহকে খুশি করুক বা সওয়াব অর্জন করুক, দুই সিজদা দিয়েছে দিয়েছে, কারণ ইবলিস চিন্তা করে আমার জীবনে একটা সেজদার কথা বলা হয়েছিল, না করার কারণে আমার সকল আমল বরবাদ। আর এদের প্রত্যেকের জন্য প্রত্যেক দিন 17 রাকাত নামাজ ফরজ। দিন রাতে কয় রাকাত নামাজ ফরজ? ফজরে 2 রাকাত, জোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, মাগরিবে 3 রাকাত, ইশায় 4 রাকাত, মোট কয় রাকাত হলো? এক এক রাকাতে দুইটা করে সিজদা হলে সিজদার সংখ্যা কত হয়? জোরে বলেন।
34টা। তাহলে একজন বালেক পুরুষ এবং মহিলার উপরে প্রত্যেক দিন 34টা সেজদা ফরজ। আমার জীবনে একটা নির্দেশ, একটা সিজদা না দেওয়ার কারণে আমার জীবন বরবাদ হয়ে গেছে। আর এই মানুষগুলো প্রত্যেক দিন এক একজনের উপরে 34টা সেজদা ফরজ, এরা একটাও দেয় না। এরা কত বড় খারাপ, এটা একটা দিক আছেই। শয়তানের চিন্তা যে এরা আরো খারাপের দিকে যাক, এ যত নামাজ পড়বে তত দাম বাড়তে থাকবে। প্রথম রাকাতেই আমি ওর ওয়াসওয়াসা দূর করে দিলাম না, টাকার কথা কি করে দিয়েছে, স্মরণ করে দিয়েছে, টাকাও পেয়ে গিয়েছে। আজম সাহেব বললেন যে দেখো, তুমি টাকা পেয়েছো ঠিকই, শয়তানকে জিতায়া দিছো। আমরা নামাজ পড়ি, যে নামাজ হলো মুমিনের সিফাত, যে নামাজ হলো মুমিনের নূর, যে নামাজ হলো ইমানদারের নূর, যে নামাজ হলো জান্নাতে যাওয়ার চাবি, যে নামাজ হলো জান্নাতের ডাইন হাতে আমলনামা পাওয়ার একটা মাধ্যম। সেই নামাজ আমি এমন ভাবে পড়ছি, দাঁড়ানোর সাথে সাথে এক রাকাত পড়ছি না দুই রাকাত, সিজদা একটা দিলাম না দুইটা দিলাম, সূরা মিলাইছি কি মিলাইনি, এগুলো সন্দেহ হয় কি হয় না? খুশু খুজু তাওয়াজু নিয়ে একেবারে মনোযোগ সহকারে যদি কেউ নামাজ আদায় করে, এই নামাজ কাল কিয়ামতের ময়দানে তার নাজাতের কি হয়ে যাবে? আর এই নামাজগুলো সুন্দর করে পড়ার জন্য কি লাগবে? ফরজ 13টা, ওয়াজিব 14টা, ভাঙার কারণ 19টা, সুন্নতে মুআক্কাদা 12টা, মুখস্থ করতে হবে। এই চার জমা বলছি, কারোর কি এগুলো মুখস্থ হয়েছে ভাই?